জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। দ্বিতীয় স্থানে মেষ রাশিতে শুক্র ভরণী নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থানে মিথুন রাশিতে রবি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। বুধ পুনর্বসু নক্ষত্রে, বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থানে মঙ্গল সিংহ রাশিতে মঘা নক্ষত্রে এবং কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। রাহু অবস্থান করবে দ্বাদশ স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মীন, নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র, তিথি কৃষ্ণা অষ্টমী তিথি, গণ নরগণ।